সুখবর সুখবর সুখবর, অনেকেই কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এটা কিন্তু জানে না। অবশেষে এখন প্রকাশ করা হয়েছে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে। দেখো, the Daily Campus, Jamuna T V, N T V তারা কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। সেই ডেটটা তোমাদের সামনে অ্যানাউন্সমেন্ট করে দিব। দেখো, তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হবে বৃহস্পতিবার, অর্থাৎ দশ তারিখে তোমাদের ফলটা প্রকাশ হবে। এখানে বলা হয়েছে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী বৃহস্পতিবার অর্থাৎ দশ জুলাই প্রকাশের প্রস্তাব করেছে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে এদিন ওই ফল প্রকাশ করা হবে। ইতিমধ্যে ফলাফল তৈরির কাজ শেষ করা হয়েছে বলে জানা গেছে। তাহলে দেখো, তোমাদের ফলাফল প্রক্রিয়ার কাজ কিন্তু অলরেডি শেষ হয়েছে এবং সে অনুযায়ী আন্তঃমোর্চা শিক্ষা বোর্ড যেগুলো আছে তারা কিন্তু একত্রিত হয়ে তোমাদের দশ তারিখে ফলাফল প্রকাশের একটা ডেট অ্যানাউন্সমেন্ট করছে, কিন্তু সেইটা কিন্তু এখনো কনফার্ম হয় নাই। তারপরেও তারা সম্ভাব্য বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট থাকো যে দশ তারিখে তোমাদের ফলটা প্রকাশ হবে। এবং সেই সাথে বলা হয়েছে সোমবার অর্থাৎ সাত জুলাই the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ তথ্য জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। তাহলে দেখো, তোমাদের রেজাল্টটা কিন্তু এই দিন পাবলিশ করা হবে এবং সেই অনুযায়ী এই দিন তোমরা রেজাল্টটা পেয়ে যাবা। আর তিনি বলেন দশ জুলাই প্রকাশের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, আর শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আজ সোমবার মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জানাতে পারে, অর্থাৎ তোমাদের এই সিদ্ধান্তটা দশ তারিখে দিবে কিনা সেইটা কিন্তু তারা অবশ্যই জানাবে এবং সে অনুযায়ী কিন্তু তারা ডেটটা অ্যানাউন্সমেন্ট করবে। অলরেডি ডেট যেহেতু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা শিওর থাকো দশ তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। যেহেতু শিক্ষা উপদেষ্টাকে বলা হয়েছে যে আপনারা দশ তারিখে রেজাল্টটা দেন, সেহেতু শিক্ষা উপদেষ্টা হয়তো বা এটা নিয়ে ভাববে যে আমাদের দশ তারিখে রেজাল্টটা দিলে কেমন হয়, হয়তো বা অনেকটাই ভালো হবে। সেক্ষেত্রে কিন্তু শিক্ষা উপদেষ্টা অবশ্যই চাবে যে দশ তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ করার জন্য। দেখা যাক আসলেই তোমাদের রেজাল্টটা দশ তারিখে পাবলিশ করে কিনা। দশ তারিখে রেজাল্ট পাবলিশ করলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব। আর সেই সাথে তোমরা এটাও ধারণা করে নিতে পারো যে তোমাদের রেজাল্টটা দশ তারিখে পাবলিশ হবে। এবং শিক্ষা বোর্ড যেহেতু আহ আন্তঃশিক্ষা বোর্ড বা ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছে যে দশ তারিখে রেজাল্ট পাবলিশ হবে, সেক্ষেত্রে অবশ্যই ধারণা করে নাও দশ তারিখে রেজাল্ট পাবলিশ হবে। আর রেজাল্ট কিভাবে দেখতে হয়, কোন মাধ্যমে রেজাল্ট দেখবা, সেটা কিন্তু অবশ্যই আমি বলে দিয়েছি এবং কি তোমরাও আহ সেইটা ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে দেখতে পারবা, কিংবা অ্যাপস এর মাধ্যমে, কিংবা এস এম এস এর মাধ্যমে। দেখো, এস এম এস এর মাধ্যমে যদি তোমরা রেজাল্ট দেখতে চাও তাহলে কিন্তু দুপুর দুইটার আগে তোমরা রেজাল্টটা দেখতে পারবা না, দুইটার পরে তোমরা দেখতে পারবা। আর যদি অনলাইনে এস এম এস এর মাধ্যমে বা অ্যাপস এর মাধ্যমে রেজাল্ট দেখতে চাও তাহলে কিন্তু সহজেই অর্থাৎ এগারোটা সাড়ে এগারোটার মধ্যে তোমরা কিন্তু এই রেজাল্টটা দেখতে পারবা। দেখা যাক আসলেই কি হয়। এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।